কারখানার কার্যক্রম কিন্তু পুরোপুরি শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। অনেক কালেকশন কিন্তু স্টক হয়ে গেছে, আর এই সমস্ত কালেকশন কিন্তু গরমের আইটেম। তো যদিও আসলে 3টা থেকে 4টা ক্যাটাগরির পোশাক রয়েছে, তো এর পরবর্তীতে কিন্তু আরো অনেক ধরনের ক্যাটাগরির পোশাক কিন্তু আসলে অ্যাড হবে। তো তখন কিন্তু আসলে আমরা পর্যায়ক্রমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব প্রত্যেকটা ক্যাটাগরির পোশাক। শোরুম পরিচালনা করে তো ওনার মাধ্যমে আমরা কিছু স্যাম্পল দেখার চেষ্টা করব। ভাইও তো আসলে প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন।
জি,
কি কি ধরনের কালেকশন বর্তমানে চলে আসছে গরমের?
আপাতত 3 কোয়ার্টার কালেকশন হয়েছে আর কি। আর সিঙ্গেল লেগ হাপাতা, ডিপ হাপাতা।
এটা কি হাপাতা যেটা কাজ করতেছেন?
জি জি, হাপাতা।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কয়টা সাইজ?
সাইজ আছে 1 2 4 6, 4টা সাইজ।
1 2 4 6, 4টা সাইজ।
জি জি,
এভারেজ রেট থাকবে।
এভারেজ
সাইজগুলা কি পর্যায়ক্রমে আমার একটু দেখাবেন?
অবশ্যই দেখাবো, দেখাবো না কেন। এটা হলো এক,
এটা হচ্ছে গিয়া এক সাইজ।
অর্থাৎ ছোট।
আচ্ছা ছোট।
জি জি,
এটার মধ্যে কয় পিস আছে এই বান্ডিলটা?
12টা।
12 পিস আছে।
জি জি,
দেখি একটু কয়টা কালার দিচ্ছেন, একটু নিয়ে আসেন তো, সামনে একটু নিয়ে আসেন। একটা, দুইটা, তিনটা,
একটা, দুইটা, তিনটা, চারটা,
চারটা,
পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা আছে, আট নয়টা থাকবে, আট নয়টা থাকবে আর কি।
পাঁচটা, 6, 7, 8, 9টা কালার। এভাবেই তো বিলিস্টার থাকবে সবগুলাই নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর সাইজটা বললেন জানি?
এক।
1। এর পরবর্তী সাইজ কোনটা? 2।
আর পরবর্তী হলো 2, এই যে 2।
এটা হচ্ছে গিয়া 2 নাম্বার।
জি জি
আর এখানেও তো 12 পিস নাকি?
জি, 12 পিস। কালার কালার এরকম পাবেন আর কি, 7-8টা, আর বান্ডিলে 7-8টা কালার থাকবে আর কি।
মানে কালার সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, 7-8টা কালার থাকবে।
জি জি,
কত বছর বাচ্চারা পড়তে পারবে মূলত এই
ও তো একের থেকে নিয়ে হয়তো 5 বছর 6 বছর।
5-6 বছর।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এটার পরবর্তী সাইজ কোনটা?
4 আর কি।
এটার পরবর্তী সাইজ 4।
জি জি,
আচ্ছা, এটা কি 4 নাম্বার সাইজ?
এই যে এটা। জি জি,
তো এই যে সামনে কি এটা প্রিন্ট?
প্রিন্ট করা আছে, প্রিন্ট আছে, আবার গার্মেন্টস প্রিন্ট আছে।
এই প্রিন্ট তো আবার গ্যারান্টি আছে, তাই তো?
জি জি জি, হ্যাঁ, 3 কালার প্রিন্ট।
গ্যারান্টি আছে তো। আচ্ছা আচ্ছা, এটা পরবর্তী সাইজ কোনটা?
পরবর্তী সাইজটা বান্ডিল হয় নাই তো দেখাইতেছে।
বান্ডিল হয় নাই।
জি জি, হয়ে যাবে ইনশাল্লাহ,
তো দর্শক বিন্দু, এই যে বস্তা বন্দি করে কিন্তু কারখানায় কালেকশন গুলো আসছে, আর সবগুলাই কিন্তু আসলে বান্ডিল আকারে হবে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে গিয়া 6 সাইজ।
6 আর কি, বড়টা। জি,
তো দর্শক বিন্দু, আমরা যদি একটু সেলাই ফিনিশিংটা একটু দেখাই, আর রাখো তো একটু দেখি। তো দর্শক, আমরা যদি সেলাই ফিনিশিংটা দেখাই 100% এখানে কিন্তু আপনারা সাইজ লেভেল পাবেন। এটা হচ্ছে গিয়া বিট হাপাতা, আর এখানে কিন্তু প্রিন্ট থাকবে, এক একটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে। এই যে নিচেও কিন্তু আসলে বিট রয়েছে, মানে কি স্টক আছে, দর্শক বিন্দু চাইলে নিতে পারবে।
আছে আছে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পাশাপাশি আর কি আছে এটার পাশাপাশি?
পাশাপাশি সিঙ্গেল লেগ তো এর আগে দেখছেন কিনা, সিঙ্গেল লেগ আছে।
সিঙ্গেল নেক কিন্তু র্যাকে উঠে গেছে মাশাআল্লাহ।
জি জি
আর এটা হচ্ছে সিঙ্গেল নেক, এখানে তো 12 পিস আছে নাকি?
জি জি জি, 12 পিস।
দেখি এটার মধ্যে কয়টা কালার দিছো, রাখো একটু দেখি। হ্যাঁ, গণ তো একটু কালার গুলা।
এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 11টা, 10টা 11টা।
একটা, দুইটা, তিনটা, জি, চারটা, আচ্ছা, পাঁচটা, 10টা। তো এইটার মধ্যে কয়টা সাইজ হবে? বা চারটা সাইজ, মানে সেম।
ওদের 1 2 4 6 ওই ওটার মধ্যে। জি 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 স্যার, ওটা জি হ্যাঁ হ্যাঁ ডাবল।
এটা সিঙ্গেল নেক আর ওটা ডবল নেক। আচ্ছা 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 আচ্ছা,
আবার হাফ হাতা আছে যে স্টেপের, এটা 1 2 4 6।
হাফ আতা স্টেপের।
জি জি, এটা সাইজ 4টে।
দেখি একটু এটার ভিতরে কয়টা সাইজ? চারটা।
জি, 1 2 4 6।
কি কি সাইজ? এটাও তো 12 পিসের বান্ডিল নাকি?
জি জি,
একটু টেবিলে রাখেন তো দেখি কয়টা কালার দিছেন, ইনশাআল্লাহ দেখি আমরা।
কালার আরো হবে আর কি। এই যে দেখেন, 1 2 3 4 5
হ্যাঁ, এক, হ্যাঁ, তিনটা, চারটা, পাঁচ, ছয়,
6 7
ছয়, সাত।
8,
তো দর্শক বিন্দু প্রত্যেকটাই কিন্তু আসলে ফিনিশিং কিন্তু 100% কোয়ালিটি পাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন।
7 8টা কালার থাকবে।
তো এটা সাইজ চারটা না?
এটা সাইজ 4টাই, 1 2 4 6।
1 2 4 6। রেট কি সেম থাকবে না একটু কম থাকবে?
ওই তো বললাম না যে আলোচনা সাপেক্ষে যেটা করে করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তো থ্রি কোয়ার্টার মধ্যে সাইজ কয়টা থাকবে?
এটা সাইজ হলো মোট হলো সাইজ হলো 5টা, আপনার গ্রুপিং হবে, ছোট একটা আছে, 3 সাইজ মিলে একদম, বুঝছেন?
তিন সাইজ একটা,
S M L R কি।
আর ওভার সাইজ আছে একটা, ছোট একটা আছে।
ওভার সাইজ আছে একটা, ছোট আছে একটা, এস সাইজ। হ্যাঁ,
আচ্ছা দেখি আমরা একটু তিন সাইজের যে কালেকশন গুলো দেখি একটু।
3 সাইজের এটা হলো বড়টা আর কি।
এটা বড়টা, এটা কত নম্বর সাইজ?
জি, এক্সেল আর কি,
এক্সেল। এটা কয় পিসে বান্ডিল করছো?
6টা।
6 পিস।
জি জি, কালার 4টে হবে, 6টার মধ্যে।
কালার কয়টা আছে দেখি একটু গুণত্ব দেখি একটু কালার গুলা।
এগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টাই দিতে।
এক, হ্যাঁ, 2, 3, 4, 5, 6টা কালার আছে মাশাআল্লাহ।
জি জি, ওই 5টা, 6টা, 5টা, 6টা, এই তো মানে 6-7 বছর।
কত বছর বাচ্চারা পড়তে পারবে এই পোশাকগুলা? 6 থেকে 7 বছর।
জি জি, 6-7 বছর।
আচ্ছা আচ্ছা, এটা তো এক্সেল। তো পরবর্তী সাইজ কোনটা?
হ্যাঁ, এই যে এলটা।
L size.
জি জি, এই যে ওই কালার দেখেন যে এরকমই আছে।
L size. তো মাশাআল্লাহ, এটা তো 6 পিসের বান্ডিল না?
জি জি, সব।
আচ্ছা, এর পরবর্তী সাইজ কোনটা?
এই যে এম সাইজ।
এটা হচ্ছে গিয়ে পরবর্তী সাইজ।
জি জি, এম সাইজ
আচ্ছা, এই তিন সাইজে এভারেজ রেট থাকবে।
এভারেজ রেট থাকবে আর কি।
তো এটা তো হচ্ছে গিয়ে হাফ সাপ।
হ্যাঁ, এটা হাফ চপ্পল আর কি।
তারপর আর কোনটা আছে?
এই যে স্মল আর কি, এস ছোটটা আর কি, ছোট।
একবারে ছোট সাইজটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কয় পিসে বান্ডিল করছো?
ওই 6টাই আছে।
6টাই।
জি জি, কালার 4-5টা হবে।
কালার 4টা 5টা? 4-5টা না?
জি,
কত বছর বাচ্চারা পড়তে পারবে এটা?
এটা তো মনে করেন 0, 1 বছর।
1 বছর বাচ্চারা পড়তে পারবে।
জি জি, 1 বছর অবশ্যই।
রেট তো অবশ্যই ডিফারেন্স হবে না? জি,
এটা এক রেট, এটা আরো 3 মিলে এক রেট।
এক রেট।
এই যে এক্সেলটা আর কি, ওভার সাইজ আর কি, ওভার 8-10 বছর বাচ্চা বলবে।
এটা ওভার সাইজ, এটা হচ্ছে ওভার সাইজ। 10 বছর বাচ্চার পড়তে পারবে। এটা তো 6 পিসে বান্ডিল না?
জি জি,
তারপরে আর কোন ক্যাটাগরি আছে?
ওই তারপরে যে চেন আলা মালটা আর কি।
চেন আলা।
জি জি, এই যে।
এটা কি রেট ডিফারেন্স হবে?
অবশ্যই অবশ্যই,
কত টাকা ডিফারেন্স হইতে পারে আইডিয়া?
ওই মনে করেন 10 টাকা।
10 টাকা ডিফারেন্স হইতে পারে মাশাআল্লাহ।
জি জি
তো এটা তো 6 পিসই বান্ডিল না?
জি, সব
কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
ও তো মনে করেন 6 থেকে 7 বছর নিচের থেকে প্যাকেট থেকে 3টা সাইজ S M L.
আচ্ছা আচ্ছা, তো এটাও কি সাইজ তিনটা? তিনটা সাইজ।
তো মাশাআল্লাহ, তো স্টক তো কি আরো আসবে নাকি?
হ্যাঁ অবশ্যই, এগুলো মাল তো আছেই।
তো কিন্তু পাশাপাশি আরো একটা কালেকশন রয়েছে লেডিস কালেকশন, সেটাও যদি আমি আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে কি টাইস?
জি জি,
আচ্ছা, তো দেখ গুণত 1 2
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ও তো 7-8টা কালার হবে আর কি।
8টা 9টা কালার থাকবে না?
জি জি জি
ওই এটা কি আপনার নিচে তলি দেওয়া? একটা পিস খোলো তো দেখি আমরা, একটু খোলো তো, বান্ডিলটা খোলো তো।
জি, নিচে এই যে নিচে তলি দেওয়া আছে,
এই যে নিচে তলি দেওয়া আছে দর্শক বিন্দু, মাশাআল্লাহ।
এই যে নিচে তলি দেওয়া আছে।
বড়দের মাল তো অবশ্যই তলি দেওয়া লাগবে।
জি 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 জি, কাপড়।
আর স্টিচ, কাপড় স্টিচ না, ন্যাকড়া কটন। তো এটা 4টা সাইজে এভারেজ।
জি,
তো এটা লোকেশনটা একটু বলে দাও তো, এটা লোকেশনটা।
লোকেশন বলতে বলতে মেসার্স তাজিম গার্মেন্টস, কোনাবাড়ি থেকে 10 টাকা রিক্সা ভাড়া নেবে, চলে আসবে সানমন মার্কেটে।
তো দর্শক বিন্দু, আমি ডেসক্রিপশনে অবশ্যই একটা নাম্বার দিয়ে দিব, তো আপনারা যে কোনো ধরনের কালেকশনের জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই।